বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। আজকে হাজবেন্ড নিয়ে এসছে একদম টাটকা টাটকা কচি কচি। বলো তো এটা কি? লাউ? না না। তাহলে কি পেঁপে? তাও না। তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমি বানাই আর এটা কি। খুব কুচি কুচি করে কেটে নিয়ে এসেছি, একদম জিরি জিরি করে দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে আমি এখানে লবণ দিয়ে দেবো, এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে ভালো করে এটাকে মাখাবো চটকে চটকে। তোমরা হয়তো থাম্বনেল দেখলে দেখে নিশ্চয়ই হয়তো বুঝতে পারছো এটা কি, তাহলে আর বলার নেই। এটা হচ্ছে চাল কুমড়ো, একেবারে কচি টাটকা চাল কুমড়ো। চাল কুমড়োটাকে ভালো করে কেটে এইভাবে লবণ দিয়ে এইভাবে চটকাবো যাতে পুরো জলটা বেরিয়ে আসবে। চটকানোর পর কতটা কমে গেছে। এইবার চিপে চিপে এইভাবে নিয়ে একপাশে রাখবো। তোমরা দেখতে পারবে কতটা জল বেরিয়েছে। দেখো কত জল বেরিয়ে গেছে চাল কুমড়ো থেকে। আর আমি কিন্তু আর ধোবো না, এই চাল কুমড়ো জলটা ফেলে দেবো। এবার দেখো কতটা জল বেরিয়েছে। গ্যাসটা ধরিয়ে নিলাম, কড়াইটা গরম হোক। কড়াই গরম হয়ে গেছে, এখানে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাদামি রং হয়ে গেছে। এরই মধ্যে চাল কুমড়োটা দিয়ে দেবো। তখন লবণ দিয়েছিলাম, তাই এখন লবণের পরিমাণটা কম দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখবো। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কতটা কমে গেছে দেখো। এক ফোঁটাও কিন্তু জল দিইনি। এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, স্বাদটা আরও বাড়িয়ে দেয়। সামান্য অল্প দিলাম, এটা অপশনাল, যারা পছন্দ করো না, চিনি খাও না, তারা না দিলেও হবে। এখন আরও দু থেকে পাঁচ মিনিট একটু ভাজা ভাজা করে নেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। কতটা কমে গেছে বলো?
হুম, অনেকটা কমে গেছে।
হুম, কতটা ছিল। চাল কুমড়ো একেবারে হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো, এবার নামিয়ে ফেলবো। চাল কুমড়ো একেবারে রেডি। তো বন্ধুরা, আজকে রেসিপি বানিয়ে ফেললাম চাল কুমড়ো। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর তোমরা সবসময় ভালো থেকো। আর হ্যাঁ, হাইপ করতে ভুলো না, হাইপ করে আমার সঙ্গে থেকো সবসময়।